নমস্কার বন্ধুরা, welcome back to my channel Champa Rannaghar. আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব দুর্দান্ত স্বাদের সজনে ফুলের একটা ইউনিক আর দুর্দান্ত স্বাদের নতুন রেসিপি। আপনারা তো সজনে ফুলের বড়া বা পকোড়া, সজনে ফুলের চচ্চড়ি অনেক খেয়েছেন। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব সজনে ফুলের ভর্তার রেসিপি। বাজার থেকে 100 গ্রাম মতো সজনে ফুল কিনে এনেছি। আর দেখুন, খুব ভালো করে সজনে ফুলগুলোকে ঠিক এইভাবে বেছে ফেলতে হবে, কারণ এর মধ্যে ছোট পাতা, ডাঁটি, পোকা থাকে। সেগুলোকে খুব ভালো করে বেছে নিয়ে একটা পাত্র নিয়ে নিয়েছি। পাত্রের মধ্যে হালকা উষ্ণ গরম জল নিয়ে নিয়েছি। আর এই জলের মধ্যে দিয়ে দিতে হবে পরিমাণ মতো লবণ। সামান্য লবণটাকে দিয়ে খুব ভালো করে জলের মধ্যে গুলে নিতে হবে। অবশ্যই বন্ধুরা এই প্রসেসটি করবেন। আর এর মধ্যেই সজনে ফুলগুলোকে 5 থেকে 7 মিনিট ভিজিয়ে রাখতে হবে। তাতে সজনে ফুলের মধ্যে যদি কোনো পোকামাকড় থাকে সেটাও মরে যাবে আর নোংরাগুলোও বেরিয়ে যাবে। 5 মিনিট পরে আমি ফিরে আসছি। আর দেখুন বন্ধুরা, এবারে 5 মিনিট পরে খুব ভালো করে এগুলোকে ধুয়ে পরিষ্কার করে নেব। আর কতটা সুন্দর পরিষ্কার হয়েছে আপনারা নিজেরাই দেখতে পাবেন, কত নোংরা এই ফুলের মধ্যে থাকে। আপনারা দেখুন বন্ধুরা। প্লিজ বন্ধুরা, প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন। এবারে দেখুন, একটা কড়া বসিয়ে নিয়েছি আর কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো সর্ষের তেল। আর তার মধ্যে দিয়ে দেব কালো জিরে ফোড়ন। এবারে দিয়ে দেব বেশ 8 থেকে 10টা রসুনের কোয়া। আর দিয়ে দেব একটা বড় সাইজের পেঁয়াজ কুচি। রসুন আর কালো জিরেটাকে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। যখন একটা সুন্দর গন্ধ বেরোচ্ছে তখনই আমি একটা বড় সাইজের পেঁয়াজ কুচি এখানে অ্যাড করলাম। প্লিজ প্লিজ বন্ধুরা, আমার আজকের ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই প্রচুর প্রচুর শেয়ার করবেন আর কমেন্ট করে জানাতে ভুলবেন না আপনারা কোথা থেকে আমার ভিডিওটি দেখছেন। পেঁয়াজ রসুন যখন হালকা ভাজা হয়ে যাবে তখন এর মধ্যে সামান্য একটু লবণ দিয়ে দিচ্ছি। লবণটাকে দিয়ে একটু নাড়াচাড়া করে দিয়ে দেব সেই সজনে ফুলগুলোকে। জল ঝরিয়ে রাখা সজনে ফুলগুলোকে দিয়ে এবারে খুব ভালোভাবে লো ফ্লেমে এটাকে ভাজতে হবে। আপনি যদি সজনে ফুলগুলোকে সেদ্ধ করে জলটাকে ফেলে দেন সেক্ষেত্রে কিন্তু সজনে ফুলের যে গুণাগুণ থাকে সেটা কিন্তু বেরিয়ে যাবে। সজনে ফুলগুলোকে সেদ্ধ না করে যদি গরম জলে হালকা করে ভিজিয়ে রাখেন তবে কিন্তু এর গুণাগুণ একদম ঠিক থাকে। এবারে দেখুন, এইরকম হালকা করে লালচে করে ভাজা করে নিতে হবে। ভাজা আমার প্রায় হয়ে গেছে। এখন একটা পাত্রে এটাকে তুলে নেব।
আর এই সজনে ফুলের কিন্তু বন্ধুরা অনেক রকম রোগ প্রতিরোধ ক্ষমতা আছে। এখন বসন্তকাল, তো বিভিন্ন রকমের রোগ হয়, তো সেই রোগ থেকে বাঁচার জন্যে অবশ্যই কিন্তু এই সজনে ফুলটা একবার অন্তত এইভাবে খেয়ে দেখবেন। সজনে ফুলটাকে তুলে নিয়ে এবারে দুটো শুকনো লঙ্কাকে আমি ভেজে নিচ্ছি। আপনারা চাইলে এটাকে স্কিপ করতে পারেন, তবে শুকনো লঙ্কা দিয়ে একবার এইভাবে ভর্তাটা বানিয়ে দেখবেন। এখন একটা শিলে চলে গেছি, আর শিলের মধ্যে নিয়ে নিয়েছি কিছুটা ধনে পাতা, একটা শুকনো লঙ্কা ভাজা আর ওই ভাজা ফুলটা নিয়ে খুব ভালো করে এটাকে আমি শিলপাটায় বেটে নিচ্ছি। আপনারা চাইলে এটাকে মিক্সির জারেও খুব ভালো করে পেস্ট করে নিতে পারেন। এবার এটাকে বেটে নিয়ে আমি ফিরে আসব। বাটা আমার রেডি হয়ে গেছে। এখন কড়াইতে যে লঙ্কা ভাজার তেলটা ছিল তার মধ্যেই আমি আবারও ওই ভর্তাটাকে দিয়ে দিলাম। দিয়ে আবারও একটু নাড়াচাড়া করে নিচ্ছি। আপনারা চাইলে এই ভর্তাটাকে লাস্টে এরকমভাবে না ভেজে কাঁচা সর্ষের তেল দিয়ে গরম গরম ভাতেও খেতে পারেন। আর এটা কিন্তু গরম ভাতে খেতে খুবই সুস্বাদু ছিল বন্ধুরা। আর অবশ্যই এর মধ্যে একটু ধনে পাতাটা অ্যাড করবেন যদি থাকে, আর যদি না থাকে অবশ্যই স্কিপ করবেন, কিছু করার নেই। তো একবার অন্তত এইভাবে ভর্তাটা বানিয়ে খেয়ে দেখবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন আমার আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো। অবশ্যই অবশ্যই কমেন্ট করে কিন্তু বন্ধুরা জানাতে ভুলবেন না। আজ এই পর্যন্ত বন্ধুরা, আবারও দেখা হবে অন্য কোনো নতুন রেসিপির সঙ্গে। এতক্ষণ ধরে রেসিপিটির সঙ্গে থাকার জন্যে অসংখ্য ধন্যবাদ। সুস্থ থাকবেন আর ভালো থাকবেন। আর দেখুন বন্ধুরা কতটা লোভনীয় হয়েছে এই ভর্তাটা।